এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে পাঁচটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো মার্কেটে একেবারেই নতুন, মানে দু হাজার চব্বিশেই মার্কেটে নেমেছে, জাস্ট কিছুদিন আগেই আইপিও এলো। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে। তো এই কোম্পানিগুলো মানে মার্কেটে অনেক কোম্পানি নেমেছে, কিন্তু এই কোম্পানিগুলো আপনি যদি দেখেন এদের ডেটাগুলো ডেটাগুলো দেখলে একটা ধারণা আসবে যে এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো আপনাকে যদি লং টার্মে বড় রিটার্ন পেতে হয় তবে কিন্তু একটু ছোট এবং নতুন ধরনের কোম্পানিতেই যেতে হবে, যেগুলো প্রাথমিক অবস্থায় রয়েছে, শুরুর অবস্থায় রয়েছে। তো সেক্ষেত্রে রিস্ক তো বেশি থাকবেই, তো অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে সেটা করতে যাবেন। আর লং টার্মে যে মাল্টিব্যাগার রিটার্ন, যে বড় রিটার্ন, যে পঞ্চাশ গুণ একশো গুণ যে লং টার্মের হিসাবে আর কি যেগুলো বলা হয়, যেমন যে আমাদের রাকেশ ঝুনঝুনওয়ালা, স্বর্গীয় রাকেশ ঝুনঝুনওয়ালার যে গল্প রয়েছে টাইটানকে নিয়ে, টাইটান যখন একেবারে শুরুর অবস্থায় ছিল তখন সেটাতে এন্ট্রি মেরেছিলেন, তার জন্যই না তিনি মাল্টিব্যাগার রিটার্ন পেয়েছিলেন। তো সেক্ষেত্রে অবশ্যই সেই কোম্পানির বিজনেসটার উপর আপনার কনফিডেন্স থাকতে হবে, আর সেই কনফিডেন্সটা আসবে সেই কোম্পানিগুলোর বিজনেসকে দেখেই আর কি, তাদের বিজনেসে কীরকম স্ট্রেংথ রয়েছে, কী স্ট্রাকচার রয়েছে। তো যাই হোক, সেই স্ট্রাকচার স্ট্রেংথ সেগুলো নিয়ে যেমন আর ডেটাগুলো দেখলেই একটা ধারণা আসবে। আর এগুলোকে যদি ইন্ডিভিজুয়ালি কভার করার দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে জেজি কেমিক্যাল লিমিটেড, যেটা এ মাসে মানে মার্চের দিকে মার্কেটে নেমেছে এই বছরে। দুশো আটান্ন টাকায় রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত বত্রিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, যেটা দুশো আটান্ন টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, মানে জাস্ট মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হলো আর কি। প্রাইস আর্নিং রেশিও একত্রিশ, মানে ভ্যালুয়েশনটাও ঠিকঠাকই রয়েছে বলা যায়। রিটার্ন অন ইকুইটি দশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো দুই রয়েছে, দুশো সাতান্ন টাকায় চলছে, আটান্ন টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো এই কোম্পানি জিঙ্ক অক্সাইড ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা লিডিং কোম্পানি এই জেজি কেমিক্যাল লিমিটেড। তো কেমিক্যাল সেক্টরেরই একটা স্টক। তো এই কোম্পানির যদি আপনি দেখেন প্রফিট লসের হিসাব, লং টার্মের হিসাবে দেখুন, দু হাজার কুড়িতে এদের সেলস হতো দু তিনশো আটানব্বই কোটি, দু হাজার একুশে সেটা বাড়ালো চারশো চৌত্রিশ হলো, দু হাজার বাইশে আরও বাড়ালো ছশো হলো, তারপর দু হাজার তেইশে সাতশো বিরাশি হলো, এখন ছশো আটষট্টি, একটু মানে আগের বছরের চেয়ে সামান্য একটু কমেছে। তো যাই হোক, মানে এরকম সিনারিও কিন্তু সমস্ত যে কেমিক্যাল স্টকগুলোর মধ্যেই দেখতে পারবেন। তো এগুলোর কি কারণ প্রত্যেকটা ভিডিওতেই বলা হয়, সেগুলো বললে অনেকটাই হয়ে যাবে। তো যাই হোক, ওভারঅল আপনি যদি এভারেজ পারফরমেন্স দেখেন তাদের কিন্তু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিও দেখেন, দেখুন চোদ্দো কোটি ছিল, তারপরে উনত্রিশ কোটি হলো, তেতাল্লিশ কোটি হলো, সাতান্ন কোটি হলো, এবারে বত্রিশ কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তাদের কিন্তু প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটেবিলিটিতেও কিন্তু গ্রোথ রয়েছে।
তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ব্যালেন্স শিটটা দেখুন, তিনশো উনষাট কোটির কিন্তু রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল চুরাশি কোটি, সেটা এখন বাড়তে বাড়তে তিনশো উনষাট কোটি। আর যেখানে তাদের ঋণ খুবই সামান্য রয়েছে চোদ্দো কোটির মতো, তার মধ্যে লং টার্মে মাত্র সাড়ে তিন কোটি রয়েছে। তো বুঝতে পারছেন এদের ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সত্তর পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট, প্রায় একাত্তর পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে ছয় পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট, ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে। ডিআই দেখুন তিন পয়েন্ট চৌষট্টি, ডিআইরাও হোল্ডিং বাড়িয়েছে, তিন পয়েন্ট সতেরো ছিল, তিন পয়েন্ট চৌষট্টি হয়েছে। আর পাবলিক রয়েছে উনিশ পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন এই কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্নেও স্ট্রেংথ রয়েছে, ব্যালেন্স শিটে স্ট্রেংথ রয়েছে, সেলস প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথ রয়েছে। এই কোম্পানিটিকে কিন্তু স্টাডি করতে পারেন, একটা সম্ভাবনাময় কোম্পানি। তো যাই হোক, এরপরে যেটা স্টকে চলে যাব সেটা হচ্ছে ক্রিস্টাল ইন্টিগ্রেটেড সার্ভিস লিমিটেড। তো এই কোম্পানি বর্তমানে সাতশো চৌষট্টি টাকায় চলছে। এটাও মার্কেটে মার্চের মার্চেই নেমেছে আর কি এই বছর। তখন থেকে এখন পর্যন্ত সাত পার্সেন্টের রিটার্ন দিয়েছে। প্রথম দিকে একটা র্যালি দিয়েছিল মোটামুটি চল্লিশ পঞ্চাশ পার্সেন্টে, তারপরেই কিন্তু একটা কারেকশন এসেছে। এখন হাই থেকে দেখলে মোটামুটি চব্বিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো এরা কিন্তু সার্ভিস প্রোভাইড করে বিভিন্ন সেক্টরে, মেডিকেল, তারপরে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে যে সার্ভিসগুলো হয়, মনে করেন কোনো কোম্পানির যে ম্যানেজমেন্টের ব্যাপারটা, যে কত স্টাফ দরকার রয়েছে, কত স্টাফকে কি বেতন দিতে হবে, এসব ব্যাপারে আর কি তারা কিন্তু সার্ভিস মানে কনসালটেন্সি সার্ভিস রয়েছে তাদের, এবং সেগুলো তারা নিজে কিন্তু ম্যানেজ করে আর কি। এই এই ধরনের সার্ভিস তারা প্রোভাইড করে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন সাতশো ষাট টাকা চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন হাজার কোটি, এটাও মানে মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হচ্ছে। প্রাইস আর্নিং রেশিও মানে ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, বাইশ রয়েছে। রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো সাতষট্টি রয়েছে, চারশো সাতশো সাতষট্টি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার কুড়িতে এদের চারশো ছাপ্পান্ন কোটি ছিল, তারপরে পাঁচশো হলো সেটা বেড়ে, সেলস সেলসের কথা বলা হচ্ছে, তারপরে পাঁচশো পঁয়ত্রিশ হলো, তারপরে ছশো বিরাশি হলো, এবারে নশো পঁচাশি, মানে খুব দুর্দান্ত গ্রোথ দেখাচ্ছে। ইদানিং তাদের গ্রোথটা কিন্তু আরও বেড়েছে। তো সেলস দেখলেই বোঝা যাচ্ছে তারা কিন্তু ব্যবসা তাদের বৃদ্ধি করছে। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, দু হাজার কুড়িতে ছিল পঁচিশ কোটি, সেটা বাড়াতে বাড়াতে এখন আটচল্লিশ কোটি, কনসিস্টেন্টলি কিন্তু বাড়াচ্ছে। মানে সেলস প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা কিন্তু তাদের বিজনেস বৃদ্ধি করছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে এই ব্যাপারগুলোই ইম্পর্টেন্ট থাকে ভীষণ, যে তাদের ব্যবসা বৃদ্ধি হচ্ছে কিনা, ব্যবসায় গ্রোথটা কেমন রয়েছে। দেখুন যদি আপনি কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখেন আর কি, গত তিন বছরে উনত্রিশ পার্সেন্টের মতো কম্পাউন্ডিং করে দিয়েছে আর কি টাকা। তারপরে আপনার যদি কোম্পানির সেলস গ্রোথ দেখেন পঁচিশ পার্সেন্টের মতো, গত তিন বছরে পঁচিশ পার্সেন্টের মতো, আর এবার অনুযায়ী চুয়াল্লিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। তারপরে রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রেও কিন্তু তাদের ইমপ্রুভমেন্ট রয়েছে। তো সব বিষয়ে কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। ব্যালেন্স শিট যদি যান সেখানেও স্ট্রেংথ রয়েছে। দেখুন তিনশো আটান্ন কোটি রিজার্ভ রয়েছে, যেটা দু হাজার একুশে একশো সাঁইত্রিশ কোটি ছিল, এখন সেটা তিনশো আটান্ন কোটি। তারা বাড়াচ্ছে রিজার্ভ, কারণ প্রফিটেবল কোম্পানি তারা। আর ঋণও তাদের কম রয়েছে, সপ্তআশি কোটির মতো ঋণ রয়েছে, যার মধ্যে লং টার্মে মাত্র সাত কোটি ঋণ রয়েছে, যেখানে তাদের ক্যাশই রয়েছে তিনশো আটান্ন কোটি। তো বুঝতেই পারছেন এরও কিন্তু ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, উনসত্তর পয়েন্ট ছিয়ানব্বই, প্রায় সত্তর পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে। এফআই রয়েছে দুই পয়েন্ট আটানব্বই পার্সেন্ট, ইদানিং এফআই রেট ট্রিম করেছে কিছুটা। আর ডিআই রয়েছে পাঁচ পয়েন্ট ছেষট্টি পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে একুশ পার্সেন্টের মতো। যাই হোক, এরকম মানে মার্কেটে নামার পর যে অ্যাঙ্কার ইনভেস্টাররা হয় আর কি, বিশেষ করে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা, তারা অনেক সময় প্রফিট বুক করে, কিন্তু তাদের ওভারঅল যা সিচুয়েশন রয়েছে তাদের ডেটাগুলোর মধ্যে কিন্তু গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনার নজরের মধ্যে রাখতে পারেন, স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের যেটা কোম্পানি রয়েছে আর কে স্বামী লিমিটেড। তো যে কোম্পানিটি কিসে বিজনেস করে, এরা ইন্টিগ্রেটেড মার্কেটিং কমিউনিকেশন, তারপরে কাস্টমার ডাটা অ্যানালিস্ট, তারপরে full service market research, syndicate studies, সেগুলো তারা করে। মানে যে ধরনের কাজ করে অ্যাফেল ইন্ডিয়ার মতো আর কি অনেকটা কাজটা করে কিন্তু এদের যে কোম্পানিটি। তো আর কে স্বামী লিমিটেডের যদি আপনি দেখেন, যখন থেকে নেমেছে, এটাও মার্চের সময় মার্কেটে নেমেছে, মানে কয়েক মাসই হলো, তো তখন থেকে এখন পর্যন্ত তেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যেটা তিনশো চোদ্দো টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন পনেরোশো সত্তর কোটি market capital, small cap company, price earning রেশিওটা ঠিকঠাকই বলা যায় উনচল্লিশের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি সাতাশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সাতচল্লিশ রয়েছে, তিনশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে পয়েন্ট সিক্স ফোর পার্সেন্ট হিসাবে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন তাদের সেলসের গ্রোথটা দেখুন, দু হাজার একুশে একশো চুয়াত্তর কোটি ছিল, তারপরে সেটা বেড়ে হলো দুশো চৌত্রিশ কোটি দু হাজার বাইশে, দু হাজার তেইশে সেটা আরও বেড়ে হলো দুশো তিরানব্বই, তারপরে দু হাজার চব্বিশে সেটা তিনশো বত্রিশ। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের গ্রোথ দেখাচ্ছে, সেলস কিন্তু বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, সেখানে তিন কোটি ছিল দু হাজার একুশে, সেটা এখন চল্লিশ কোটি। মানে কী হারে গ্রোথ রয়েছে তাদের প্রফিটেবিলিটিতে, তিন থেকে উনিশ হলো, উনিশ থেকে একত্রিশ হলো, একত্রিশ থেকে চল্লিশ হলো, কনসিস্টেন্টলি প্রফিট কিন্তু তারা বাড়াচ্ছে। তো ভীষণ পজিটিভ রয়েছে ডেটাগুলো, সেলস প্রফিটেবিলিটির ডেটাগুলো। দেখুন এর যে ব্যালেন্স শিটটা দুশো ষোলো কোটি রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। দু হাজার একুশে ছিলই না, দু হাজার বাইশে বারো কোটি ছিল মাত্র, তারপরে একচল্লিশ কোটি হলো, তারপরে দুশো ষোলো কোটি। মানে তাদের প্রফিটেবিলিটি প্রচণ্ড রয়েছে। আর প্রফিট যাদের মানে গ্রোথ থাকে আর কি, আর ঋণ কম থাকে, সেই কোম্পানিগুলো কিন্তু ক্যাশ রিচ কোম্পানি হয়, খুব দ্রুত কিন্তু তাদের বৃদ্ধি হয়। তো এই কোম্পানিরও যদি ঋণ দেখেন মাত্র কুড়ি কোটি, আগে পঁচাত্তর কোটি ছিল, সেটা কমিয়ে একান্ন করলো, চৌত্রিশ করলো, এখন কুড়ি কোটি, মানে ঋণ কমিয়ে দিচ্ছে। সেটাও দেখে নি লং টার্মে কি শর্ট টার্মে। দেখুন লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণই নেই তাদের, যেটুকু রয়েছে লিজ লাইবিলিটি লিজ লায়াবিলিটি রয়েছে। তো বুঝতে পারছেন প্রচণ্ড স্ট্রং কিন্তু এদের ব্যালেন্স শিট রয়েছে, একটা ছোটো কোম্পানি হিসাবে দুর্দান্ত কিন্তু ব্যালেন্স শিট রয়েছে। আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, ছেষট্টি পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে তিন পয়েন্ট উননব্বই পার্সেন্ট, সামান্য ট্রিম করেছে এফআইরা, কিন্তু ডিআইরা হোল্ডিং বাড়িয়েছে নয় পয়েন্ট সাতাত্তর থেকে দশ পয়েন্ট চোদ্দো হয়েছে। আর পাবলিক রয়েছে উনিশ পয়েন্ট একানব্বই, প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি। তো যথেষ্ট strong share holding pattern, balance sheet strong রয়েছে, এদের সেলস প্রফিটেবিলিটিতে তো দুর্দান্ত গ্রোথ রয়েছে এবং প্যারামিটারগুলো, ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোও কিন্তু স্ট্রং রয়েছে। যখন প্রায় মানে ডেপ কমাতে কমাতে মানে পজিটিভ ব্যাপারগুলো যেগুলো রয়েছে, যে ঋণ যেটা কমাতে কমাতে জিরো করে ফেলেছে, অলমোস্ট ডেপ ফ্রি। আর দেখুন গত তিন বছরে তাদের যে রিটার্ন অন ইকুইটি আটচল্লিশ পার্সেন্ট হিসাবে বেড়েছে। তারপরে তাদের যে ইমপ্রুভ হয়েছে, তাদের যে ঋণের ব্যাপারটা আর কি, ঋণ তারা কমাচ্ছে, এগুলোই কিন্তু পজিটিভ এই কোম্পানির ক্ষেত্রে। তো যাই হোক, এরপরে কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে মেডিকেল সেক্টরে কাজ করে, Yatharth hospital and trauma care service limited, যেটা চারশো পঁয়ষট্টি টাকায় চলছে। এটাও মার্কেটে এটা কিছুদিন আগের আর কি, দু হাজার তেইশের আগস্টে নেমেছে, মানে বছরখানেক হলো আর কি, বছরখানেক হয়নি হবে। তো তখন থেকে এখন পর্যন্ত বিয়াল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যেটা চারশো উনসত্তর টাকায় চলছে বর্তমানে। তো এই কোম্পানিটির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, তিন হাজার নশো অষ্টআশি কোটি, একটু তুলনামূলক বড় কোম্পানি আর কি, আগেরগুলো হচ্ছে small cap company. Price earning রেশিওটা ঠিকঠাকই বলা যায়, চৌত্রিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটিও সুন্দর রয়েছে একুশ পয়েন্ট সাত পার্সেন্টের মতো, বুক ভ্যালু একশো দুই রয়েছে, চারশো চৌষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে কেমন গ্রোথ হয়েছে, দেখুন দু হাজার কুড়িতে একশো ছত্রিশ কোটি ছিল, তারপরে দু হাজার একুশে বেড়ে হলো দুশো পনেরো, দু হাজার বাইশে তিনশো পঁচাত্তর হলো বেড়ে, তারপরে চারশো আটাত্তর হলো বেড়ে, তারপরে বেড়ে হলো ছশো একাত্তর। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের সেলস কিন্তু বাড়াচ্ছে, ব্যবসা কিন্তু বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার কুড়িতে নেগেটিভে ছিল দু কোটি, দু কোটি নেগেটিভে ছিল, তারপরে কুড়ি কোটি প্রফিট করলো দু হাজার একুশে, তারপরে দু হাজার বাইশে সেটা দ্বিগুণ হয়ে গেল চুয়াল্লিশ কোটি, তারপরে চুয়াল্লিশ থেকে ছেষট্টি হলো, ছেষট্টি থেকে একশো চোদ্দো হলো। মানে কি দুর্দান্ত গ্রোথ রয়েছে এই কোম্পানির যে সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে পরিষ্কার বোঝা যাচ্ছে। এই কোম্পানির যদি ব্যালেন্স শিটে যান, সাতশো অষ্টআশি কোটির সুন্দর রিজার্ভ রয়েছে, খুব শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে মাত্র আটত্রিশ কোটি ছিল, সেটা এখন সাতশো অষ্টআশি কোটি। ভাবতে পারছেন কতটা গ্রোথ দেখিয়েছে তারা, ক্যাশ কতটা বাড়িয়েছে। আর ঋণ খুবই কম ঋণ রয়েছে পঁচাশি কোটির মতো, যার মধ্যে লং টার্মে পঁচাত্তর কোটি। তো যেখানে সাতশো অষ্টআশি কোটি মানে তাদের চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, প্রায় দশ গুণের বেশি রিজার্ভ রিজার্ভ তাদের রয়েছে। তো স্ট্রং, এর ব্যালেন্স শিটটাও স্ট্রং রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন এখানে প্রোমোটর রয়েছে ছেষট্টি পয়েন্ট চুয়ান্ন পার্সেন্ট, এফআই রয়েছে চার পয়েন্ট নব্বই পার্সেন্ট, আর ইদানিং এফআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন আগের দু কোয়ার্টার আগে ছিল দুই পয়েন্ট উনষাট, তারপরে তিন পয়েন্ট নিরানব্বই, এবার চার পয়েন্ট নব্বই করলো। আর যে ডিআই দেখুন তারাও হোল্ডিং বাড়াচ্ছে, আট পয়েন্ট অষ্টআশি ছিল, তারপরে নয় পয়েন্ট তিরিশ হলো, এখন নয় পয়েন্ট চল্লিশ। মানে এফআইডি এরা কিন্তু ভীষণ ভরসা দেখাচ্ছে এই কোম্পানির উপর, এত ছোটো কোম্পানিতে। আর পাবলিক রয়েছে উনিশ পার্সেন্টের মতো। তো বুঝতেই পারছেন এই কোম্পানিরও কিন্তু যে ডেটাগুলো ভীষণ স্ট্রং রয়েছে, ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকেও কিন্তু একটা নতুন ছোটো কোম্পানি হিসাবে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন, স্টাডি করতে পারেন ইন্ডিভিজুয়ালি। তারপরে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে প্লাটিনাম ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটা যদি দেখেন, এটাও মার্চের দিকে মার্কেটে নেমেছে, এবছরই নেমেছে আর কি। তো এটা যখন থেকে নেমেছে তখন থেকে ছত্রিশ পয়েন্ট উননব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে আর কি। দুশো ছিয়াত্তর টাকায় বর্তমানে চলছে। এটা ম্যানুফ্যাকচারিং করে যে পিভিসি স্টেবিলাইজারগুলো থাকে সেগুলো, তারপরে সিপিভিসি অ্যাডিটিভসগুলো, তারপরে লুব্রিকেন্ট এরা তৈরি করে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, পনেরোশো বাইশ কোটি এদের মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে পঁয়ত্রিশ, রিটার্ন অন ইকুইটি বাইশ পার্সেন্টের মতো রয়েছে, সুন্দর রয়েছে। বুক ভ্যালু রয়েছে ষাট, দুশো সাতাত্তর টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন এদের যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন এদের বিজনেস দেখুন যে দু হাজার একুশে এদের সেলস হতো উননব্বই কোটি মাত্র, তারপরে প্রায় দ্বিগুণ করে দিল একশো অষ্টআশি কোটি, একশো অষ্টআশি থেকে দু হাজার তেইশে দুশো একত্রিশ হলো, তারপরে দুশো চৌষট্টি হলো। এদেরও কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে। তো সেজন্য এই কোম্পানিগুলোকেই চুজ করা হয়েছে যাদের বিজনেসে গ্রোথ রয়েছে, যেগুলো নতুন কোম্পানি তাদের মধ্যে আর কি এগুলোকে চুজ করা হয়েছে। তো এর যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন দু হাজার একুশে মাত্র পাঁচ কোটি ছিল, তারপরে আঠেরো কোটি হলো, আটত্রিশ কোটি হলো, চুয়াল্লিশ কোটি, এখন কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে। এদের যদি আপনি ব্যালেন্স শিটে যান, দুশো ছিয়াত্তর কোটি রিজার্ভ রয়েছে, ঋণ নেই বললেই চলে, মাত্র এগারো কোটি ঋণ দেখাচ্ছে, তো সেটাও শর্ট টার্মে এবং লিজ লায়াবিলিটি রয়েছে। লং টার্মে মাত্র এক কোটির মতো ঋণ রয়েছে, যেখানে তাদের রিজার্ভই রয়েছে দুশো ছিয়াত্তর কোটি। তো বুঝতে পারছেন কতটা স্ট্রং রয়েছে এদের ব্যালেন্স শিট। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, একাত্তর পার্সেন্টের মতো প্রোমোটর, এফআই রয়েছে তিন পয়েন্ট একাশি পার্সেন্ট, ডিআই রয়েছে তিন দুই পয়েন্ট আটষট্টি পার্সেন্ট, আর পাবলিক রয়েছে বাইশ পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্টের মতো। মানে এরও কিন্তু যে ডেটাগুলো ভীষণ স্ট্রং রয়েছে, share holding pattern, balance sheet, এদের সেলস প্রফিটেবিলিটির গ্রোথ এবং যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো রয়েছে সব কিছুর মধ্যেই কিন্তু পজিটিভিটি রয়েছে। এই কোম্পানিও অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি, আর গুড মানে company has a good return on equity track record, যেটা গত তিন বছরের আর কি উনচল্লিশ পার্সেন্ট হিসাবে কিন্তু দিয়েছে। তো যাই হোক, এই কোম্পানিকেও আপনারা স্টাডি করতে পারেন, নজরের মধ্যে রাখতে পারেন। তো এই পাঁচটি কোম্পানিকেই চুজ করা হয়েছে আপাতত। সে অনেক কোম্পানি মার্কেটে নেমেছে রিসেন্টলি, কিন্তু তাদের মধ্যে এই কোম্পানিগুলো কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিগুলো এদের যে গ্রোথটা রয়েছে আর কি, সেগুলো যদি ধরে রাখে তবে কিন্তু এগুলো খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হতে পারে, যেহেতু এগুলো একেবারে প্রাথমিক ছোট অবস্থায় রয়েছে, এগুলোর গ্রোথটাও কিন্তু সেরকম দ্রুত হয়। আর অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু নতুন এবং ছোট ধরনের কোম্পানি, বিজনেসটা আরও ডিটেলসে দেখবেন, এদের বিজনেসে কতগুলো প্ল্যান রয়েছে, কতগুলো এদের কেমন ইনফ্রাস্ট্রাকচার রয়েছে বিজনেসের, বা গ্রোথের জন্য কী চিন্তাভাবনা করছে, তাদের জন্য কিন্তু তাদের বিজনেস মানে একটা ডিটেলসে কিন্তু দেখতে হয়। তো যাই হোক, ইন্ডিভিজুয়ালি যদি এগুলোকে কভার করতে হয় কোনো কোম্পানিকে আপনার পছন্দ মতো, তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেটা করা হবে। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।